জমি জবর দখলের চেষ্টায় প্রতিপক্ষের হামলায় আহত ৪। রাজশাহীর দুর্গাপুরে প্রতিপক্ষের হামলায় চারজন গুরুতর জখম হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আহতরা দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার ২৩ নভেম্বর সকাল ৯টার দিকে উপজেলার জয়নগর ইউনিয়নের চক জয়নগর গ্রামে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন শাকিরা, হালিম, আব্দুল হাকিম, মরিয়ম বেগম। এদের মধ্যে গুরুতর আহত শাকির ও হালিম স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি, আর বাকি দুইজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে অবস্থান করছেন। জানা গেছে, চক জয়নগর বিলে ১ বিঘা ফসলি জমি শাকির ও হালিমের বাপ দাদার ওয়ারিশ সূত্রে এই সম্পত্তির মালিক। তারা দীর্ঘদিন জমিতে আবাদ করে আসছিলেন। আওয়ামী লীগ সরকার থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে একই এলাকার রেন্টু, আজাদ জাহাঙ্গীর, জালাল সহ বেশ কয়েকজন জমি দখল করে নিয়েছিল। গত ৫ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর পুনরায় ওই জমি শাকির সহ সকল ওয়ারিশগণ দখলে নিয়ে ৩২টি আম গাছ ও ফুলকপি চাষ করেন। হাসপাতালে ভর্তি আহত শাকির বলেন,
আজকে ওই জমিতে কপি টপি কেটে কুটে নিয়ে বাড়িতেই আসছি। আইসা বাড়ির কাছে আড়ত, ওই আড়তে দিয়ে টিয়ে হয়তো ধমক টমক সারছি। ওই মুহূর্তে মনে করেন যে ওরা গাড়ি টাড়ি নিয়ে এসে ওই কপি ভাঙ্গে চুইরে সব ভাড়াইটা গুন্ডা নিয়েছিল, সব দলবল বাইরের গ্রামের বাইরের গ্রামে নিয়ে এসে ভাঙ্গে চুরে সব থিয়েটার ডলে টলে। আমের গাছ ছিল মোটামুটি 30টা গাছ ছিল জমিতে লাগানো, তারপর কপি ছিল, সব ভাঙে চুরে থিয়েটার ওরা উঠে চলে গেছে। আমরা ওটিখানে যেয়ে আমরা বলছি তোমরা ভাঙছো কেন? এই ভাঙার কথা বলতে মনে করেন আমাকে মারধর শুরু করেছে। এই পর্যন্তই।
কারা কারা মারছে?
ওই যা দ্বারা মারতে আইছে দল বললে। নাম হলো আমার রেন্টু একটা, আজাদ একটা, আজাদের বেটার নাম কি এখন তো আমি জানি না, এরকম 10-12 জন আর কি। ওই জাহাঙ্গীর একটা, জাহেদ, জালাল, এরা সব আমাকে মারিছে। করছে লাঠি ছিল সবার হাতে, আর হাঁসেও ছিল, আর কিছু কিছু লোকের কাছে ছোড়াও ছিল। কিছু কিছু লোকের মনে হয় 50-60 জন লোক আইছে, তোর সাথে তো আমরা 4-5 জন লোক পারবো না। ফসল মোটামুটি এক বিঘা, এক বিঘা কপি যার আছে কম করে 2 লাখ টাকার উপরে যে দাম। আজকে 10.5 মণ কেটে দেন ওই জমিতে, 2000 টাকা মন হলে কত টাকা হিসাব করেন।
আহত হালিম বলেন,
দাদারা করে আসতো, তারপরে বাপ পাইলো, বাপ থেকে আমরা পানো করে আসছি। এখন এই জমিটা আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন মনে করেন যে ওরা জোর দখল করে ভাঙ্গা দখল করলো, দখল করে করে খেলো, 17 বছর করে খেলো। এই সমকালে এই sheikh hasina যাওয়ার পরে মনে করেন যে আমরা জমিটা আবার দখল করেছি। দখল করলে আমরা চাষাবাদ কারবার শুরু করেছি। এই সময় ওরা এসে আবার মনে করেন যে ওই জমিটা এসে আবার জোর জোর করে ভাঙচুর করে দখল টখল করলো। ওই জমিতে আমার কপি লাগানো ছিল, 1 বিঘা মাটিতে কপি লাগানো ছিল।
মনে করেন যে তা কমপক্ষে 3 লাখ টাকা দাম লাগবে এখনকার বাজার হিসেবে, কপির দাম 3 লাখ টাকা দাম লাগবে। আর 32টা আমের গাছ লাগানো ছিল, রূপালী আমের চারা লাগানো ছিল 32টা বড় বড় গাছ। ওরা কাইটা কুইটা কোবা টোবা মনে করেন যে ওই রেন্টুরা ওরা বাইরে থেকে লোক ভাড়া করলে এসে, লোক ছিল অনেক কয়জন, হ্যাঁ 20-25 জন লোক ছিল তো, মানে 20-25 জন ওরা আসে জমিতে নামিছে, আর কমপক্ষে আরও 20-25 জন ওরা রোডের উপর দাঁড়া ছিল। তো ওর সাথে আমরা রইতে পারবো না, 20 জন জমির উপর লোক আছে, আরও যদি 20 জন সাইডে থাকে তাহলে তো আমরা পারবো না। 40 জন লোকের মতো ওরা ছিল, 40-50 জন।
যাক, আপনাদেরকে কারা কারা মারছে এবং আপনাদের হচ্ছে কি দিয়ে মারছে আপনাদের?
আমাদের মারিছে এগুলো হাঁসা মারিছে, এগুলো হাঁসা মারিছে। আর ওই যে কই ওই রূপালী আমের গাছে যে চারা যে বাদ্দা যে লাঠি ছিল, ওই লাঠি ওরা দাও হাসি দিয়ে কাটিয়ে দিয়েছে, কাটিয়ে দিয়ে এগুলো এগুলো পিঠে এগুলো বাইরে ধুয়ে এগুলো বাইরে ধুয়ে শেষ করেছে, মানে আর শুনতে পারছি না পরিস্থিতি এরকম ভাব। লাঠি দিয়ে পিঠে বেড়েছে আর হাসি দিয়ে এগুলো ছোট আছে, হাসি দিয়ে মারেছে।
আচ্ছা, ঠিক আছে। এখন কি খাম আছে নাকি পিঠে?
আহত শাকিরের ছেলে কলেজ শিক্ষার্থী সাগর আলী বলেন,
আমার নাম মোহাম্মদ সাগর আলী, আমার পিতা মোহাম্মদ শাকির উদ্দিন। তো আমাদের জমি জমা নিয়ে পারিবারিক একটা সমস্যা ছিল, যার প্রেক্ষিতে আপনার কিছু ছাত্রলীগের ছেলে আর ছাত্রদল ছাত্রলীগের ছেলেরা ওনারা হচ্ছে ভাড়াটে গুন্ডা আনছিল। আনার পর আসলে জমিটা যাদের সাথে আমাদের সমস্যা ছিল ওনারা মূলত গুন্ডা বাহিনীটা ভাড়াটিয়া আনছিল, ভাড়া করে আনছিল। আনার পরে আমাদের ফসলি জমিতে ওনারা ভাঙচুর করে এবং ওখানে ফুলকপি ছিল আর আমের চারা গাছ লাগানো ছিল। মোটামুটি আমাদের জমি প্রায় ১ বিঘার মতো। ওখানে ৩০ পিস আম্রপালি আমের চারা গাছ লাগানো ছিল। ওনারা ট্রাক্টর দিয়ে ওটাতে চাষ দিয়ে ভাঙচুর করছে। অতঃপর আমার বাবারা বা যাদের জমি তারা বাধা দিতে গেলে ওদেরকে স্থানীয় ওদেরকে তাদের লোকজন দিয়ে মারধর করে এবং তিনারাও মারধর করে। তাদের মারধর করছে, তাদের মধ্যে হচ্ছে রেন্টু, আজাদ, জালাল, জাহাঙ্গীর, হৃদয়, জাহিদ ওনারা উপস্থিত ছিল এবং দেশীয় অস্ত্রশস্ত্র যেমন হাসুয়া, বটি বা রড, এছাড়াও আরও অন্যান্য যে দেশীয় অস্ত্র আছে সেগুলো দিয়ে আঘাত করছে। হাসুয়া দিয়ে আঘাত করার ফলে আমার বাবার আপনার হচ্ছে চোখের উপরে খাম হয়ে গেছে। তো এ বিষয়ে গ্রামবাসী যখন আমাকে খবর দিল তখন আমি খবরটা শুনতে পাই। অতঃপর আমি হচ্ছে আমার বাবাকে নিয়ে হসপিটালে আসছি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, দুর্গাপুর, রাজশাহী। ভর্তি করানোর পরে আমরা থানার শরণাপন্ন হয়েছি এবং থানা থেকে আমাদের সাজেস্ট করছে যে হচ্ছে আপনারা চিকিৎসা করেন। চিকিৎসা অন্তে রিপোর্ট টিপোর্ট পাওয়ার পরে আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের সহযোগিতায় আইনগত ব্যবস্থা নিব এবং আমি এটা প্রত্যাশা করি যে আইনগত ব্যবস্থা নিলে আমি ন্যায্য বিচার পাবো। যারা আসল অপরাধী তারা শাস্তির আওতায় অন্তর্ভুক্ত হবে। ধন্যবাদ।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত রেন্টুকে মুঠোফোনে কল করা হলে তিনি সাংবাদিক পরিচয় পাওয়ার পরে কলটি কেটে দেন, তাই তার বক্তব্য পাওয়া যায়নি। দুর্গাপুর থানা officer in charge OC Nurul Huda বলেন,
আমাদের 999-এ গাড়ি গেছিল একজন, ওনার নাম্বারটা নিতে পারেন। ওরা সম্ভবত মেডিকেলে ভর্তি হয়েছে, এখন অভিযোগ দিয়েছে কিনা আমাদের জানা নেই। অভিযোগ হলে তো এটা আপনার আইনগত ব্যবস্থা নিব আমরা।
কোনো ব্যবস্থা।